আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সাকিব আল হাসানের দলে ফেরা নিয়ে BCB র নতুন সভাপতির গুরুত্বপূর্ণ মন্তব্য নিয়ে। তাহলে চলুন শুরু করি।
Shakib Al Hasan বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার, কিন্তু দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। ওয়ানডে খেলার ইচ্ছা থাকলেও সুযোগ পাচ্ছেন না। শুধু ক্রিকেটীয় কারণে নয়, মাঠের বাইরে নানা ঘটনায়ও আলোচনায় আছেন সাকিব। এই অবস্থায় মিরপুরে সংবাদ সম্মেলনে BCB র নতুন সভাপতি Aminul ইসলাম বুলবুল বলেছেন, সাকিব বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব যেন ফিট থাকে এবং ভালো ক্রিকেট খেলে। তিনি আরও বলেন, উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। নির্বাচকরা এ বিষয়টি দেখছেন। আমাদের একটি প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকে সম্মান করি।
এছাড়াও বাংলাদেশের ক্রিকেট উন্নয়ন নিয়েও কথা বলেন বুলবুল। বলেন, দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ক্রিকেট না, ক্রিকেট ইন বাংলাদেশ। আমরা চেষ্টা করব দেশের ক্রিকেটকে আরও এগিয়ে নিতে। তিনি আরও জানান, বাংলাদেশে ক্রিকেট খেলে সবাই, শুধু এগারো জন নয়।
তো আপনারা কি মনে করেন, সাকিব কি আবার দলে ফিরতে পারবেন? বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে নতুন সভাপতি কতটা সফল হবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ক্রিকেট সম্পর্কিত আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।